মৌমিতা খানো গো, তুমি যেন খোলা খাইতা করে খান্তি সুহাই, তোমার লাগি লন্ডন থেকে খোলা পার্সেলে আইছে।
Oh my god guys, oh my god, সেদিন আমি সিলেট গেছিলাম আর আমি খালি যে বাসাই খালি আমার খোলা লাগে চৌকার পরে আমি ওলা খান্দন খান্দিছিলাম সিলেট ইয়ার পরে আঙ্কেলে ভিডিও কল দিয়া দিয়েছেন, আমি খান্দিরাম।
মানে আমি খোলা আনছি আর আঙ্কেলের উপরে দোষ।
আর
আমি সিলেট গেছি গিয়া তোলাগে খোলা আনছি, এখন আঙ্কেল দিলা
সিলেট থেকে আমি আইতে সময় দাঁতের ট্রিটমেন্ট করি আইতে সময় আনছি,
খোলা আনছি আর নাম কররা আর একজন।
তাই না আঙ্কেলের কথা হইরা।
আমার আঙ্কেলে কলা ফাটাইছেন আমার লাগে, আমি খাইতাম করিয়া,
আমি খোলা আনছি দেখকা, বিশ্বাস করক্কা, আমি সিলেট গেছি গিয়া আইতে সময় তাই খান দিছে। সেদিন রেডিও অফিস গেছিলাম খোলা আনতো, আমি আর খোলা আনছিলাম না, এখন খোলা লই আইছি, এখন নাম করে আঙ্কেলে আনি।
কারণ আঙ্কেলে আমার লাগে বিদেশ থেকে অনেক বালা বালা প্রোডাক্ট ফাটাইছেন আমার লাগে। সেদিন মেকআপ ফাটাইছেন, ফাউন্ডেশন ও কনসিলার, গালো দিন হাইলাইটার অত ফাটাইছেন, আর আমি এগুলা পাইয়া এত বেশি খুশি হয়েছি।
দূর দূর গফিয়া, দূর গফিয়া, তুই মেকআপ করিয়া ভিডিও বানাস নি?
Oh my god, আসলে আমি মেকআপ করি হালকা, কারণ আমার সব এখন যে মৌমিতা তুমি ইলান মেকআপ করিও না, কারণ তোমার ভালো লাগে না মেকআপ ছাড়া, তুমি ওলা নর্মালি থাকিও। আমিও এর লাগে ওলা নর্মালি থাকার লাগে জাস্ট সানস্ক্রিন ইউজ করি আর ঠোঁটো হালকা লিপস্টিক লাগাই।
ওইসে দূর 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 দূর, এগুলো গফিয়া সত্তা রয়ে গেছে গাইস।
গফদের এখন হোকা চাইন, আমি অসুস্থ, আমার চকুত কিতা হইছে একটা কেউ যদি জানা থাকে তে আমারে জানাইন যেন চোখটার মাঝে কিতা রক্ত চাক্কা বানছে, এলার্জি এলার্জি হইল না সান্নিকে বর করলো।
হুম ও আম্মা, তুমি তো রান্নার যে এক্সপার্ট, দেখো চাই কোন জিনিস দুই কালারে, একটা হইল কি সাদা আর এক কালার হইল কি হলুদ। এখন কও চাই এই জিনিসটা কিতা? এগু কিন্তু আমরা রান্ধিয়া খাই, আর এগু মূলত আমার ফেভারিট।
আচ্ছা খো আগে খো, যদি আমি দাদার উত্তর দিতাম পারি তে তুমি আমারে কিতা দিবাই?
এমন একটা জিনিস দিমু, এই জিনিস কিন্তু টাকা দিয়ে পাওয়া যায় না। এখন কও আমার দাদার উত্তর কিতা?
আমি কিন্তু তুমি কিতা দিবাই কইছি, উপহার পাওয়ার লাগিয়া আমি দাদার উত্তর কিন্তু দিয়ার।
ওকে দাও।
আসল কথা হইছে আমি কিতা পাইমু ও জিনিসের আশায়। ডিম।
ও মাই গড, আম্মা কিন্তু আনসার কিন্তু সঠিক দিলাইছেন, তাই এখন আম্মার গিফট দেওয়ার পালা। এখন আমি তার গিফট দিব। সো এখন আম্মার গিফট দেওয়ার পালা। এটা হচ্ছে আম্মার গিফট। এখন আম্মা খুশি নিয়ে আমরা জানতাম চাইমু।
আমি খুশি, লাখ লাখ টাকা পাইলে দিলা মানুষ খুশি হয়, আমি এসছি আরো বেশি খুশি।
সো আমিও খুশি, আম্মাও খুশি, আর আপনারাও খুশি দাদার উত্তর পাইয়া।